হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Reboot and select proper boot device or insert boot media in selected boot device and press a key, এই টাইপের যদি এরর আসে তাহলে কিভাবে সমস্যার সমাধান করতে হয় সেটাই দেখব। আমরা কেস কাভারটি খুলে নিব, তারপর আমরা পাওয়ার সাপ্লাই থেকে পাওয়ার কেবলটা খুলে নিয়ে হার্ড ড্রাইভ অথবা এসএসডি যেটাই হোক আপনার কম্পিউটারে যেটা আছে সেটা থেকে পাওয়ার কেবল এবং ডাটা কেবল খুলে নিব। তারপর পুনরায় আবার লাগিয়ে নিব। যদি হার্ড ড্রাইভ সচল থাকে তাহলে অবশ্যই রান করবে, আর যদি হার্ড ড্রাইভ বা এসএসডি যদি নষ্ট হয়ে যায় সেই ক্ষেত্রে রিপ্লেস করতে হবে। আমার এটার হার্ড ড্রাইভ পাচ্ছিল না, এই জন্য এই এররটি দিচ্ছে আমার ধারণা, কারণ হার্ড ড্রাইভটি ভালো আমার এটা। তো দুই পাশ থেকেই খুলে নিতে পারেন, মাদারবোর্ড থেকেও ডাটা কেবলের অপর প্রান্ত খুলে আবার লাগিয়ে নেবেন। পাওয়ার সাপ্লাই পাওয়ার কেবলটি লাগিয়ে নিচ্ছি এবং স্টার্ট করব। যদি হার্ড ড্রাইভ সচল থাকে অবশ্যই রান করবে, আর যদি রান না করে তাহলে অবশ্যই ধরে নেবেন আপনার হার্ড ড্রাইভটি নষ্ট হয়ে গেছে বা ড্যামেজ হয়ে গেছে। কম্পিউটারটি রান হচ্ছে, এই যে কম্পিউটার রান হয়ে গেছে। আশা করি এরপর থেকে এই টাইপের সমস্যা হলে সার্ভিস সেন্টারে না নিয়ে গিয়ে বাসায় প্রথমে আপনারা চেক করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।